হ্যালো বন্ধুরা, আজকের তোমাদের সামনে নিয়ে চলে এসেছি দেখো আবারও একটা সেই বড় কাঁঠাল, মানে সেই লেভেলের কাঁঠাল। এটা হচ্ছে গাছ পাকা কাঁঠাল। তো আমার দাদার দোকানের যে মালিক রয়েছে, তো ওদেরই গাছেই হয়েছে, তো সেখান থেকেই দিয়ে দিয়েছিল এই বড় কাঁঠালটা। তো কাঁঠাল ছাড়ানোর আগে যে কাজটা সবচেয়ে আগে করে নেওয়া দরকার সেটা হচ্ছে হাতে ভালো করে সর্ষের তেল মেখে নেওয়া। এতে করে কি হবে বলো তো, হাতে যে লেগে থাকা কাঁঠালের আঠা না একেবারেই হাতে জড়িয়ে থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে আর লাগবেই না। সবচেয়ে বড় কথা হচ্ছে হাতে যে আঠাটা লাগার কথা সেটা কিন্তু ধরবে না এই তেল দেওয়ার জন্য। তো অল্প একটু আধটু তেল দিলে হবে না, বেশ ভালো রকমভাবে হাতে তেলটা মাখিয়ে নিতে হবে। তো আমি কিন্তু অনেক ভালো করে হাতে তেলটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে দেখো একটা ছুরি দিয়ে ভালো করে তার সাইড থেকে কেটে নিলাম। কেটে নিয়ে দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এত দারুণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, অসাধারণ গন্ধ। মানে গাছ পাকা কাঁঠালের যে এত ভালো সেন্ট বা এত ভালো গন্ধ আমি প্রথমবার জানলাম। কারণ বাজার থেকে প্রত্যেকবারই কিনে নিয়ে আসি, সেটা হচ্ছে কবে থেকে পেড়ে রাখে বা কবে থেকে সেটা যে পেকে যায়, শুকিয়ে পাকে কি কীভাবে পাকে তো জানি না। তো এটা কিন্তু একেবারেই গাছ পাকা কাঁঠাল, জাস্ট কালকে পেড়ে নামিয়ে দিয়েছে আর কি আমাদের বাড়িতে। আর আজকে আমি দেখো দুপুরবেলা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো কি বড় বড় কোয়াগুলো, একদম পুরো খাজা আর একদম রসালো, দেখেই মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো একেবারে ল্যাটপেটে নয়, গোটা গোটা একদম বেরিয়ে আসছে, পুরো একটা হয় না বড় বড় ডিমের মতন। এই যে দেখো, আর এর ভেতরের যে দানাগুলো না, দানা থেকে কিন্তু একদম শিকড় দিয়ে দিয়েছে দানাগুলো। এই যে দেখো এইভাবে কিন্তু শিকড় বেরিয়ে গিয়েছে। আর কত বড় বড় তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এত সুন্দরভাবে সাজানো থাকে একের পর এক, মানে কি বলবো যে সৃষ্টিকর্তার এত দারুণ সৃষ্টি, কি সুন্দরভাবে কাঁঠালের ভেতরে প্রত্যেকটা পাটে পাটে কি সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে যে কোয়াগুলো আছে, মানে কোয়া বের করতে এত ভালো লাগছে। আর দেখো দেখতে পাচ্ছ আমার হাতটা নিশ্চয়ই অনেকটা তেল মাখিয়ে নিয়েছি, তো ওই কারণে হাতে একেবারেই কিন্তু আঠা লাগবে না। তো যখনই তোমরা হচ্ছে কাঁঠাল ছাড়াবে, পাকা কাঁঠাল হোক বা কাঁচা কাঁঠাল যখন কাটবে এঁচোড় হিসেবে, তখন কিন্তু হাতে পরিমাণ মতো সর্ষের তেল মাখিয়ে নিলে একেবারেই এর আঠা লাগবে না। তো খানিকটা ছাড়িয়ে নিয়েছি, এতটা যেহেতু খাওয়া হবে না, এবার কিন্তু এটা রেখে দেবো। আর দেখো এবার তোমাদেরকে আমি খেয়ে দেখাবো এটা কতটা টেস্টি আর কতটা সুন্দর। তো দেখেই আমার জাস্ট মানে কি বলবো খাওয়ার ইচ্ছে <laughs> জাগছে, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না। কারণ খাজা কাঁঠাল খেতে আমার বেশ ভালো লাগে, নরম হয়ে যাওয়া কাঁঠাল নয়, এরকমভাবে একদম গাছ পাকা খাজা রসালো কাঁঠাল। এই যে দেখো ছাড়াচ্ছি তো একদম পাটে পাটে ভেঙে যাচ্ছে, তবুও কিন্তু ঘেঁটে যাচ্ছে না। তো দেখো কত সুন্দর। জাস্ট তোমরা যারা কাঁঠাল খেতে পছন্দ করো তারা অবশ্যই কিন্তু এই ভিডিওর নিচে একটা কমেন্ট করো, তো কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো। তো আমি খাচ্ছি, জাস্ট মাইন্ড ব্লোয়িং, মানে আমার মাথা নাড়াটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকে ব্লগ ভিডিও ছিল না, তো ওই কারণে শেয়ার করতে পারলাম না। নেক্সট ব্লগ অবশ্যই গতকালকে আসছে 5:30টার সময়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।